রুশা, তুমি নানুর চোখ বাচ্চা কেন?
চুপ চুপ, সারপ্রাইজ সারপ্রাইজ
সারপ্রাইজ সারপ্রাইজ।
না, এটা আমার বাপের।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি নাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আজকের ব্লগটা একদমই অন্যরকম। রুশা আর আমি মিলে আজকে কি কি করেছিলাম সেটা আপনাদের দেখাবো। প্রথমে দুই কাপ ডাল ভিজিয়ে নিচ্ছি, কারণ আজকে ডালের বড়া উঠাবো। আর এখন ডালটা ভিজানো শেষ করে এখানে ময়লা পড়েছিল, তাই আমি ওটা উঠিয়ে নিচ্ছিলাম। এদিকে মাংসটাও আমি ফ্রিজ থেকে বের করে ছুটতে দিয়েছিলাম যেন এটা গলে যায় বরফ। এখন মাংসটা ভিজে গেছে আর মাংসটা সুন্দর করে কাটাকাটি করে নিলাম। এবার পরিষ্কারও করে নিচ্ছি সুন্দর করে। মাংসটা সুন্দর করে ধোয়া শেষ করে আমি এদিকে চলে আসলাম, একটু আলু দিব মাংসের ভিতরে, যেহেতু আমাদের বাসায় সবাই আলু খুব পছন্দ করে, যেহেতু মাংসের ভিতরে আলু আসলে সবাই পছন্দ করে, এজন্য আলুগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছি। দেখুন কি আলুটাও নষ্টও ছিল, সুন্দর করে পরিষ্কার করে নিয়ে প্রেসার কুকারের ভিতরে আলুগুলো দিয়ে নিলাম। এখন মাংস দিয়ে ধুয়ে রাখছিলাম, দিয়ে নিলাম। এখন দিব হচ্ছে বাটা মশলা, যেহেতু এখানে আমি আগে থেকে জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর গরম মশলা গুঁড়া আর দুই চামচ ঝালের গুঁড়া দিলাম। এখানে পরিমাণ মতো লবণও দিয়ে নিলাম। আর যেহেতু প্রেসার কুকারে দিব সেহেতু এখানে হলুদের গুঁড়াটাও দিয়ে নিলাম, তেলও দিয়ে নিলাম। সবকিছু সুন্দর করে দেওয়া শেষ হলে আমি একটু সুন্দর করে নাড়াচাড়া করে একটু ভাব উঠে গেলে আমি এখানে পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে আমি প্রেসার কুকারের মুখটা আটকে এখানে রসুন আর পেঁয়াজ কাটতে চলে আসলাম, যেহেতু ডালটা বেটে নিতে হবে, কারণ কখন যে কারেন্ট চলে যায় আসলে বোঝাই মুশকিল। সবকিছু একে একে মশলাগুলো দিয়ে আমি এখন ব্লেন্ডারে দিয়ে দিব, কারণ এটা হাতে বাটতে অনেক কষ্ট হয় আর ব্লেন্ডারে দিতে তো দুই মিনিট সময় লাগে। এখন মানুষের আসলে আগের মতো আর কষ্ট করা লাগে না, সবকিছু ইজি হয়ে গেছে। দেখুন কত সুন্দর বাটা হয়ে গেছে। এদিকে প্রেসার কুকারে সিটিও উঠে গেছে। আমি তারপরে ওখান থেকে চলে আসলাম দোকানে, যেহেতু রুশা আগেই ছিল দোকানে, আর আমরা এখানে তার নানুর জন্য সারপ্রাইজ অ্যারেঞ্জ করছিলাম। পুরো আইডিয়াটা ছিল রুশার, কারণ সে অনেকদিন ধরেই তার বাবার থেকে টাকা নিয়ে এইভাবে জমিয়ে তার নানুকে এই গিফটটা করলো।
রুশা, কি এটা?
একটা জুতো
দরজাটা লাগিয়ে দাও, আস্তে করে লাগাও। কি এনেছে এটা? কি এটা দেখা, কি লিখিছো?
লিখতেছি। আচ্ছা একটু আনবক্সিং করবা?
চোখ খুলে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। এইটা একটু খোলো তো, এর মধ্যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। দাদা
কি
আগে এইটা চিঠিটা খোলো, পিছনে দেখো কি আছে।
এখানে কি লেখা? এ আমি বুঝতে পারছি না।
I love you. পিছনে তাকাও, পিছনে এই যে একটা খোলো।
এখানে না খাইছেন কি হবে?
খাইছি লাগবে? দেখেন এটা কাটছো
কি লেখা ওখানে?
এখানে কি লিখেছো? না না, I love you Mirza Rusha.
ওরে Mirza বানানো লিখতে পারছে। কি কিনেছো এটা?
জুতা
কার জন্য?
পারাও তো।
কি সুন্দর জুতো কিনেছো নানু ভাইয়ের জন্য। এ
সমস্যা পাই।
আমরাও তো কখনো কিনে দিইনি, তুমি কিনে দিয়েছো নানু ভাইকে?
হ্যাঁ। আর দাঁড়াও আসছি, আর একটু চোখ বন্ধ করো,
কি হলো?
হাত পাতা এবার চোখ খুলে।
কি গো উমা, ইয়ে টাকা আবার কোথায় পেলে?
দাঁড়াও আসতেছি, ওর মধ্যে থেকে গেছি।
উমা সোনা, আমার কোথায় টাকা পেলে?
নানি একটা দিয়েছে, আর আমার পেন্সিল বক্স একটা ছিল।
আরে নানুকে কেন জুতা কিনে দিয়েছো?
মানুষ সবসময় আত্মীয় বাড়ি গেলে অপমান খায় সবসময়।
কেন, কিভাবে অপমান খাই?
আমরা সবাই ভালো জুতো পরি আর তুই সব খারাপ জুতো পরিস কেন?
কে বলে এই কথা?
সব ভাইয়ের মধ্যে,
সব ভাইয়ের মধ্যে? তাই তোমার কি হয়েছে?
এবার আমার মন খারাপ হয়েছে তাই আমি কিনে দিয়েছি।
কোথায় পেলে টাকা?
টাকা আমি আমার ব্যাগে জমায় জমায় পাইছি।
ওরে আমার সোনা রে। নানু ভাই খুশি হয়েছে কি?
হ্যাঁ।
আমি খুব খুশি হয়েছি, আমার সোনা জুতো কিনে দিয়েছে।
তার নানুকে গিফট দেওয়ার পর আমরা রাতের খাবারটা সেরে নিই। এই ছিল আজকের ব্লগ, দেখাবো নেক্সট কোনো ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।